আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে ঈদ মোবারক,
ঈদ মোবারক।
সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা।
ঈদ মোবারক না গাইস, কোরবানি ঈদ মোবারক।
প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov আছি আপনাদের সাথে এবং আমার সাথে আছে সুয়াদ আহনাফ সাদান এবং আমাদের সাথে আরো দুইজন আছে। এই যে দুইজন, এই হইলো সুয়াদের চাচু আর হইলো রাইয়ান।
এই যে
রাইয়ান কাঁদতেছে কেন?
তরমুজ খাবে, তরমুজের গাইস বলেন তো, ঈদের প্রথম দিন তরমুজের দোকান, এত
তো তরমুজ থাক, ওটা ধরতে হবে না, তুমি ক্যামেরা দেখো।
বৃষ্টির মধ্যে তরমুজ কোথায় দোকান খোলা থাকে বলেন?
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সাপটিবাড়ি ডিগ্রি কলেজ মাঠে। এখানে আসলে ঈদের নামাজ পড়া হয়েছিল, কিন্তু ঈদের নামাজের শেষে এখানে বিভিন্ন ধরনের হরেক রকমের খেলনা সামগ্রী বিক্রি করা হচ্ছে। তো আমরা সেটাই দেখবো। এই যে দেখুন কত সুন্দর খেলনা সামগ্রী এখানে বিক্রি করা হচ্ছে। আর এইদিকে চিংড়ি মাছ ভেজে বিক্রি করা হচ্ছে। এটা ভাই কি বলা হয় এটাকে?
চিংড়ির চপ।
চিংড়ির চপ। এখানে চিংড়ির চপ বিক্রি করা হচ্ছে। চিংড়ির চপ কত করে?
10 টাকা, 20 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিমের চপও বিক্রি করেন নাকি? আচ্ছা প্রিয় দর্শক দেখুন, এই জায়গায় চিংড়ির চপ এবং ডিমের চপ বিক্রি করছে। মানুষজন আসে ঈদের নামাজ পড়তে, তারা বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনে। আরও অনেক দোকান আছে, পর্যায়ক্রমে আমি এবং সুয়াদ মিলে দেখাবো। কি বলো সুয়াদ, তোমার কাছে কেমন লাগতেছে? এই যে দেখুন, এখানে বিভিন্ন ধরনের মাখানো, আপনার বুট ভাজা, ঝালমুড়ি, তারপরে বিভিন্ন ধরনের বাদাম ভাজা, এছাড়া আচার রয়েছে। এই যে দেখুন, মাটি দিয়ে তৈরি ঘোড়া, মাটি দিয়ে তৈরি পাখি, মাটি দিয়ে তৈরি সিংহ এবং মাটি দিয়ে তৈরি বিভিন্ন খেলার যে সামগ্রী, খেলনা সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। এই যে দেখুন, আমার পিছনে পুরা ঈদের মেলা লেগে গেছে।
কুলফির দোকান দেখাও, ওনারে আমি চিনি।
এই যে সুয়াদ বলতেছে কুলফির দোকান দেখাইতে। সুয়াদ নাকি কুলফির দোকানদারকে চিনে। তুমি কিভাবে চিনো? স্কুলে আসে। এই যে সামনে একটা কুলফির দোকান আছে, এই দোকান থেকে কুলফি কিনে খাও তুমি? তোমার স্কুলে যায়?
আঙ্কেল আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই যে প্রিয় দর্শক দেখুন, সুয়াদের স্কুলে যে ইনি কুলফি বিক্রি করেন। আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে, আমাদের বর্তমান ঠিকানা।
আর এই যে আছে, এই যে রাইয়ান আছে এখানে, আর তোমার চাচু আছে, সাথে আছে রাইয়ান, আবার সাথে, আর আমার সাথে আছে সুয়াদ আহনাফ সাদান, সুয়াদ আছে। আর আমি তোমাদের দুজনকে চিপস খাওয়াবো না? আকড় আকড় দেখে আকড়, এই যে আগচ্ছে আগচ্ছে আগচ্ছে। আরে তুমি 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 সুয়াদ তো অলরেডি একটা চিপস খাচ্ছে, আর এটা খাও। আরো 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 আরো, এই যে, হ্যাঁ কেমন মজা? খুব মজা। এই যে সুয়াদ এবং রাইয়ান খুব মজা করতেছে। তোমার কাছে কেমন লাগতেছে? আরো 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 আরো, এই যে। তো দেখুন প্রিয় দর্শক, সুয়াদ এবং রাইয়ান দুইজন মিলে দুইটা চিপস নিয়ে কত সুন্দর করে খাচ্ছে। তোমাদের কি খুব ভালো লাগতেছে চিপস খাইতে? আব্বু খুব ভালো লাগতেছে? সুয়াদ তোমার ভালো কেমন লাগতেছে? দেখো
এই 100 টাকা দাও, সালাম করো। ধর
বাপ বেটা যাচ্ছে আমাকে ঈদের সালামি দেওয়ার জন্য।
এটা সালামি দেওয়া। আচ্ছা আমি 10 টাকা দেই নেয় না, পরে দিছি 30 টাকা।
আব্বু কে কে আসছে এখানে ঈদের সালামি নেওয়ার জন্য?
ঈদের সালামি দে মা, মুই মাকে ধরি বেবা, তাহলে ঈদের সালামি দে।
ঈদের সালামি ক টাকা দেওয়া যায় আব্বু?
দুই।
2 টাকা।
ঈদের সালামি, ঈদের সালামি চাইতেছি।
হ্যাঁ, এইভাবে ঈদের সালামি নেওয়া লাগে।
20 টাকা দেয় দর্শক, 20 টাকা দেয় ঈদের সালামি, 20 টাকা,
ঈদের সালামি
20 টাকা। না না না, এটা হবে না, মিল করিয়ে 200 টাকা দাও।
ঈদের 20 টাকা, কোরবানি ঈদের 20 টাকা, 40 টাকা ধর। এই যে 40 টাকা দিছি।
আর 40 টাকা কোনো ঈদের সালামি? পায়ে ধরে সালামি চাওয়া হচ্ছে এখানে, পায়ে ধরে সালামি চাচ্ছে, পায়ে ধরে সালামি।
কতক্ষণ? আধা ঘন্টা ধরি, আধা ঘন্টা ধরি। 50 টাকা ধরিয়েছে, 100 টাকা দাও, 100 টাকা। এই যে খুশি আছি দর্শক, এই যে 100 টাকা দিছে, এই যে 100 টাকা পাইছে, এই যে দর্শক 100 টাকা পাইছে।
এই যে 100 টাকা পেয়ে গেছে।